দার্জিলিং এর পর চলে আসলাম আমরা মালদায়। মালদায় বিষ্ণু রবি দাস আমাদের সঙ্গে রয়েছেন। মালদা আলামপুর থেকে উনি এসেছেন। বিভিন্ন ধরনের আমরা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস দেখছি, বাউলের একতারা থেকে ঢোলাক, ডামরু, বাঁশি, বিভিন্ন ধরনের যে ইনস্ট্রুমেন্টস রয়েছে।
বাদ্যযন্ত্র বাদ্যযন্ত্র
আর উনি যে সুন্দরভাবে যে একতারাটা বাজালেন, খুবই ভালো লাগলো শুনে। আর কি কি রয়েছে আর মানে কিভাবে তৈরি হচ্ছে এক্স্যাক্টলি মেলায় এসেছেন, যে মেলাটা আমাদের সবার কাছে একটা মিলন তীর্থ বলতে পারি, আমরা সবাই একত্রিত হই। অনেক রকমের বেচা কেনা হচ্ছে এখানে, অনেক লোকজন আসা, এইসব একটা এন্টারটেনমেন্টের জায়গা আমাদের জন্য। তো কিভাবে ওনারা এই জিনিসগুলো কতটা কি ওদের সেল হচ্ছে বা কিভাবে তৈরি হচ্ছে সবকিছু আমরা বিষ্ণু রবি দাসের কাছে শুনে নেব। আচ্ছা বিষ্ণুবাবু, এবারে এবারে বলুন তো আপনার এখানে কি কি রয়েছে, আপনারা এগুলো নিজেরা তৈরি করছেন?
আমার কাছে হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি।
হ্যাঁ
ডাবলি আছে এখানে, ডমরু আছে, ঢোলক আছে, একতারা আছে, খমক আছে, তারপরে হচ্ছে ছোট বড় সব রকমই একতারা আছে।
হ্যাঁ, এই এই যে এটা বাজারটা কি?
এটা আনন্দ লহরী খমক বলা হয়, আনন্দ লহরী বলা হয়।
আচ্ছা, এগুলো কিসের তৈরি হয় জিনিসগুলো?
এগুলো সব মেহগনি, এগুলো লেদার দিয়েছি আমরা, সব নিজেরাই তৈরি করি আমরা।
আচ্ছা, মেহগনি কাঠের এগুলো তৈরি হয়।
হ্যাঁ, মেহগনি।
বাহ বাহ।
হ্যাঁ,
আহ, এই যে মেলায় এসছেন, মানে কেমন বিক্রি হচ্ছে বা কেমন সবে?
বিক্রি বাট্টা সেরকম হচ্ছে না এখানে।
আজ কতদিন আছেন আপনার এখানে?
এখানে আমরা এই আর চার তিন দিন আছি আর।
আচ্ছা,
সবকিছু মিলিয়ে।
তো সবকিছু মিলে আপনারা দেখছেন একটা সুন্দর এনভায়রনমেন্ট তৈরি হয়েছে আস্তে আস্তে। দিনের বেলা তো হবেই, একটা ভালো জিনিস, এটাই তো আমাদের বেঙ্গলের ট্রেডিশন। আমরা দেখি মিউজিক তো প্রত্যেকটা ঘরে ঘরে এখানে খুবই ভাইব্রেন্টলি হয় এখানে।
একশো ষাট টাকা।
আর এদের যে এই কারিগরি আমরা সত্যি মুগ্ধ, খুব সুন্দরভাবে তৈরি, এরা নিজেরা তৈরি করে আর সুন্দরভাবে বাজাচ্ছেন। আমাদের কাছে একটা এন্টারটেনমেন্ট জায়গা এটা, খুবই সুন্দর ব্যাপারটা, খুবই ভালো জিনিসটা। তো আপনারা যদি মেলায় আসেন অবশ্যই আপনারা আসবেন।
বাউলের
এই যে বাজাচ্ছেন, এগুলো কি আপনারা ছোটবেলা থেকে এগুলো শিখে এসেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ছোট থেকেই গান বাজনাই করি।
হ্যাঁ। আর এই তো এটা কি আপনাদের পুরো ফ্যামিলির জিনিসটা? এটা আপনার মানে আগে থেকে এগুলো হয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আগে থেকেই হয়ে আসে,
বাহ,
তো একটু গান হোক তার সঙ্গে এটা
বাপ দাদারা করে।
তাহলে আর একটু বাজিয়ে দেখানো হোক,
আচ্ছা আচ্ছা,
একটু গান হোক।
আর একটু গানের সঙ্গে যদি হয় আরো ভালো হয়।
ঠিক আছে। হ্যাঁ, আমি গান করতে পারি। হ্যাঁ।
আরে যাই হোক, তাহলে একটু বাজিয়ে দেখ।
পরের পর্বে পরের পর্বে উত্তরবঙ্গের অন্য কোনো জেলা আপনাদের সামনে নিয়ে আসবো। এই বলে শেষ করছি।
তো দেখলেন কি সুন্দর একটা মিউজিক প্রেজেন্টেশন এখানেই আমরা বসে বসে শুনতে পেলাম। আহ এর পরের পর্বে উত্তরবঙ্গের আরেকটা নতুন জেলা আমরা আপনাদের সামনে তুলে ধরব, সেটার জন্য একটু অপেক্ষা করুন, দেখতে থাকুন Disha Shakti.
বাঁশিগুলো কত করে দাম?